এই রাজ্যের নিয়োগ দুর্নীতি নিয়ে কথা উঠলে দুটি ডায়লগ যা গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কার্যত ওয়ার্ল্ড ফেমাস হয়ে গেছে, সেই নিয়ে অবশ্যই করে কথা উঠবে। একটি সেই অমর অক্ষয় উক্তি হচ্ছে মহামান্য কাকুর, যিনি বলেছিলেন যে আমার সাহেবকে কেউ ছুঁতে পারবে না। আর দ্বিতীয় উক্তি হচ্ছে তার সেই সো কল্ড সাহেবের, যিনি পকেটে হাত দিয়ে ফুটো মস্তানের মতো সবার সামনে বুক ফুলিয়ে বলেছিলেন যে পাঁচ পয়সার দুর্নীতিও কেউ প্রমাণ করতে পারবে না, তাহলে আমি ফাঁসির মঞ্চে চড়ে যাব। আর দুজনেই যখন এই ডায়লগগুলো ঝাড়ছিলেন তখন কনফিডেন্স একদম চুইয়ে চুইয়ে পড়ছিল তাদের গলা দিয়ে। আর এইটা শুনেই গোটা বাংলার মানুষ দুয়ে দুয়ে চার খুব সহজ অঙ্কতে করে নিয়েছিলেন, অর্থাৎ সেটিং আছে, সেটিং আছে, সেই জন্যই সাহেবকে কেউ ছোবে না, সাহেবের পাঁচ পয়সার দুর্নীতিও কেউ প্রমাণ করতে পারবে না বা করতে চাইবে না, আর সেই জন্যই এত কনফিডেন্স আসছে। কিন্তু না, ওই কনফিডেন্সের পিছনে যে অন্য কারণ ছিল সেটা ইডির ফিফথ চার্জশিটেই প্রমাণিত হয়ে গেল। আসলে মেন ব্যাপার যেটা হচ্ছে যে, যে প্রক্রিয়ায় দুর্নীতিটা করা হয়েছে, যেভাবে টাকাটাকে সাইফন করা হয়েছে, যেভাবে টাকাটাকে ঘোরানো হয়েছে, সেই ট্র্যাক পেরিয়ে, সেই অতগুলো ধাপ এড়িয়ে সাহেব অবধি পৌঁছানো সত্যি কার্যত অসম্ভব ছিল। কিন্তু কার্যত অসম্ভব ছিল না। আর সেই অসম্ভব অসাধ্য সাধনটাই ইডি যে করতে পেরে গেছে সেটা ফিফথ চার্জশিটের ছত্রে ছত্রে প্রমাণিত হয়ে যাচ্ছে। একদম শেষ থেকে শুরু করি, তাহলে আপনাদের পুরো ব্যাপারটা বুঝতে অনেক সুবিধা হবে। দেখুন, এই ফিফথ চার্জশিটে যেটা বারবার শোনা যাচ্ছে যে উনত্রিশটা নাম রয়েছে, যার মধ্যে বিভিন্ন কোম্পানি রয়েছে এবং বিভিন্ন প্রভাবশালীর নাম রয়েছে। এই উনত্রিশটা নামের মধ্যে আমি এক এক করে কয়েকটা সেগমেন্ট ভাগ করছি, তাহলে দেখবেন যে কেন এত কনফিডেন্সটা ছিল আর এই ফিফথ সাপ্লিমেন্টারি চার্জশিটের পর ইডি কেন সেই কনফিডেন্সে ধজিয়া উড়িয়ে দিয়েছে। কেন বলছি, এখানে দুটি রিয়েল এস্টেট এবং একটি রিয়েল এস্টেটে অ্যাপ্লায়েন্স সাপ্লাই করা কোম্পানির নাম রয়েছে। এবার কেন এই নামগুলো জড়ালো, যেটুকুনি জানা যাচ্ছে যে এই তিনটে কোম্পানিতেই ভাইপোর নামে এবং বেনামে এবং ভাইপোর কোম্পানির বিভিন্ন শেয়ার হোল্ডারদের নামে এখানে ইনভেস্টমেন্ট রয়েছে, তাদের স্টক রয়েছে। এবং অদ্ভুতভাবে দেখা যাচ্ছে দুটো ঘটনা ঘটেছে। এক, এই ভাইপোর লোকজন এবং ভাইপো এখানে স্টক, এখানে শেয়ার হোল্ডিংটা নেওয়ার পর এবং এদের এদের প্রচুর পরিমাণ ধন সম্পত্তি বৃদ্ধি হয়েছে। এই কোম্পানিগুলো হঠাৎ করে খুব ফুলে ফেঁপে উঠেছে। আর দু নম্বর যে জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, এরা এই শেয়ার হোল্ডিংটা নেওয়ার পরই খুব গুরুত্বপূর্ণভাবে ভাইপোর যে অরিজিনাল কোম্পানি, যেখানে আঠেরো ঘন্টা ধরে ইডি তল্লাশি চালিয়েছিল এবং হাজার পাতার নথি বাজেয়াপ্ত করেছিল, যেখানে ভাইপোর পরিবারের সমস্ত লোকজন যুক্ত রয়েছে, তাদের সেই সেই পার্টিকুলার কোম্পানিকে এরা কনসালটেশনের দায়িত্ব দিয়েছিল।
আর এই কনসালটেশনের দায়িত্ব দেওয়ার পরই দেখা যাচ্ছে এই দুটি রিয়েল এস্টেট কোম্পানি এবং এই রিয়েল এস্টেটের যে অ্যাপ্লায়েন্স সাপ্লাইকারী কোম্পানি রয়েছে তাদের প্রচুর পরিমাণে বিদেশি বিনিয়োগ আসতে শুরু করেছে এবং সেই কারণে তাদের প্রফিটটা বেড়ে গেছে, তাদের শেয়ারের দামটা অনেকটা বেড়ে গেছে এবং সেইখান থেকে প্রফিটটা হয়েছে যেটা ভাইপোর এবং ভাইপোর লোকজনের পকেটে ঢুকেছে। ফলে যদি সাদা চোখে দেখেন এই জায়গাটার মধ্যে তো কোনো দুর্নীতি নেই। আমি একটা কোম্পানিতে স্টক কিনেছি, আমি সেখানে ইনভেস্ট করেছি, ধরুন আমি রিলায়েন্সের স্টক কিনেছি বা আদানি স্টক কিনেছি বা এমআরএফ এর স্টক কিনেছি, সারা জীবনে পয়সা টয়সা জমিয়ে কিনেছি। এখন সেই স্টকটা আমি কিনেছি দশ টাকায়, আজকে বেড়ে সেটা হয়ে গেছে পঁচিশ টাকা, পনেরো টাকা আমার প্রফিট। তো আমি সেই প্রফিটটা নিয়েই তো থাকবো। এখন কোম্পানি কি করে দশটা থেকে পঁচিশ টাকা করলো সেটা কোম্পানির দায়িত্ব, আমার কোনো দায়িত্ব নেই। সোজা পথে আমার যে এই পনেরো টাকা ইনকামটা হলো, দশ টাকাটা বাড়িয়ে আমি পঁচিশ টাকা করে ফেললাম, সেটা পুরো সাদা টাকা। সুতরাং আমাকে এর জন্য কে দায়ী করতে পারে? ঠিক এই প্ল্যানটাই করা হচ্ছিল। কিন্তু যেটা মুশকিল হয়ে গেছে যে যেই শেয়ার হোল্ডার হচ্ছে সেই তার কোম্পানিতেই, তার আবার পার্টিকুলার কোম্পানি রয়েছে, সেখানেই কনসালটেশনের দায়িত্ব দেওয়া হচ্ছে এবং প্রচুর পরিমাণে বিদেশি বিনিয়োগ এসছে। এখন এই যে রিয়েল এস্টেট কোম্পানি এবং রিয়েল এস্টেটের অ্যাপ্লায়েন্স সাপ্লাই করা কোম্পানি, এদের বাজারে যথেষ্ট নাম আছে, সুতরাং সেখানে বিদেশি বিনিয়োগ এসেছে, এই জায়গাটার মধ্যে তো কোনো অসুবিধা নেই। ভারত সরকারেরও তো নিয়ম রয়েছে বিদেশি বিনিয়োগ নেওয়ার ক্ষেত্রে। কিন্তু এখানে দুটো জিনিস খটকা লেগেছিল ইডির, এবং যে জায়গাটায় সলভ হয়েছে এবং যে কারণে চার্জশিটে নামগুলো ঢুকেছে। এক, ওই যে অ্যাপ্লায়েন্স সাপ্লাই করা কোম্পানি, তারা মূলত ওই দুটো রিয়েল এস্টেট কোম্পানিতেই যে যাদের নাম চার্জশিটে রয়েছে, যেখানে ভাইপোর কোম্পানির কনসালটেশন এসছে, সেখানেই নাকি অ্যাপ্লায়েন্স সাপ্লাই করেছে। কিন্তু বাস্তবে যখন দেখা যাচ্ছে সেখানে কোনো ফিজিক্যাল অ্যাপ্লায়েন্স সাপ্লাই হয়নি, কিন্তু বিল রেজ হয়ে গেছে এবং সেই বিলের পেমেন্টও হয়ে গেছে। অর্থাৎ ধরুন আমার একটা কোম্পানি আছে যারা ইট, বালি, চুন, সুরকি বা গ্রিল বা ধরুন ইলেকট্রিক বোর্ড, লাইট, ফ্যান এগুলো আমরা সাপ্লাই করে থাকি। তো কোনো একটা রিয়েল এস্টেট কোম্পানি আমাকে সেটার জন্য দিয়েছে যে তুমি ভাই এটা সাপ্লাই করো, আমি সাপ্লাই করেছি, আমি বিল রেজ করেছি, আমি পেমেন্ট পেয়েছি, কোনো অসুবিধা নেই। কিন্তু দেখা যাচ্ছে আমার কাছে রিকোয়েস্ট এসছে, আমি তার এগেনস্টে বিল রেজ করে দিয়েছি, কিন্তু ফিজিক্যাল কোনো অ্যাক্টিভিটি এখানে হয়নি, আমি আসলে কোনো সাপ্লাই করিনি। তাহলে আমি যদি বিল রেজ করি, তাহলে যে কোম্পানিকে বিল রেজ করেছি তারা আমাকে প্রশ্ন করবে, ভাই তোমার মালটা কোথায়, তোমার মালটাই তো আমরা পাইনি, তাহলে তোমাকে বিলটা পেমেন্ট করবো কিসের জন্য? তারা কিন্তু সেটা করছে না, তারা চুপচাপ বিলটা পে করে দিচ্ছে। এখানেই প্রশ্নটা হচ্ছে কেন? এবং দু নম্বর যে খটকাটা এসছে, যে বিদেশি বিনিয়োগগুলো এসেছে তার টাইমিংটা এবং সেই বিদেশি কোম্পানিগুলোর খোঁজ নিতে দেখা গিয়ে দেখা গেছে বেশিরভাগই দুবাই বেসড এবং ওই মিডল ইস্টের কোম্পানি। তাদের অতীতে কোনো রকম এক্সিস্টেন্স ছিল না, তারা হঠাৎ করে গজিয়ে উঠেছে এবং সেগুলোও ভুয়ো কোম্পানি, তাদেরও একটা করে সেই ভুয়ো কোম্পানি দেখিয়ে ব্যাংক অ্যাকাউন্ট করা হয়েছে। এই কোম্পানিগুলো কোনো রকম কোনো কাজকর্ম করে না। একটা কোম্পানি হয়েছে, সে কিছু না কিছু তো করবে। এই আমরা সংবাদ বেচবো, কেউ বালি বেচবে, কেউ আলু বেচবে। কোম্পানি যখন হয়েছে সে কিছু না কিছু কাজ করবে, কিছু না কিছু প্রোডাকশন করবে, কিন্তু এদের কোনো রকম কোনো কাজ নেই, কিন্তু এদের ফান্ড আছে এবং সেই ফান্ডটা এরা সরাসরি ওই দুই রিয়েল এস্টেট কোম্পানি এবং অ্যাপ্লায়েন্স সাপ্লাই কোম্পানিতে এরা নাকি দিচ্ছে। এবার ওই যে বিদেশি ভুয়ো কোম্পানিগুলো আছে সেইগুলো খুঁজতে গিয়ে পাওয়া গেছে সেই কোম্পানিগুলোতে এসেছে ওই যে রাশিয়ান গার্লফ্রেন্ডের কথা শোনা গিয়েছিল, সেই বিভিন্ন রাশিয়ান অ্যাকাউন্ট থেকে সেখানে প্রচুর পরিমাণ ইনভেস্টমেন্ট চলে এসেছে। অর্থাৎ ভারতবর্ষের ক্ষেত্রে দুবাই হচ্ছে বিদেশ, সেই বিদেশ থেকে ভারতবর্ষে বিনিয়োগ আসছে। দুবাইয়ের ক্ষেত্রে রাশিয়া হচ্ছে বিদেশ, সেই বিদেশ থেকে দুবাইয়ে ইনভেস্টমেন্ট আসছে। আর সেই রাশিয়ান যে অ্যাকাউন্টগুলো থেকে ইনভেস্টমেন্ট এসছে, যারা এখানে এই কোম্পানিগুলোকে ফান্ডিং করছে, যার ফলে এই রিয়েল এস্টেট এবং রিয়েল এস্টেট অ্যাপ্লায়েন্স সাপ্লাই কোম্পানিতে ইনভেস্টমেন্ট আসছে, সেই সেই অ্যাকাউন্টগুলোতে হঠাৎ করে দু হাজার চোদ্দোর পর টাকা ঢুকতে শুরু করেছে। তার আগে সেই অ্যাকাউন্টগুলো কার্যত দেউলিয়া ছিল, একদম ফাঁকা, কিচ্ছু নেই, কিন্তু তারপরেই কোটি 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 টাকা সেখানে ঢুকে যাচ্ছে। অর্থাৎ যে গল্পটা আমরা এতদিন শুনছিলাম, রাশিয়ান গার্লফ্রেন্ড, হাওয়ালা, সমস্ত কিছু ফাঁস হচ্ছে এবং সেখানে ওই চেরি অন the cake যেটা বলা যায় না, সেটা দেখা যাচ্ছে এই রাশিয়ান গার্লফ্রেন্ডগুলোর অ্যাকাউন্টে যে টাকাগুলো হঠাৎ করে ঢুকেছে দু হাজার চোদ্দোর পর থেকে, সেগুলো আবার ভারতবর্ষ বা বাংলাদেশ থেকে হাওয়ালার মাধ্যমে সেখানে টাকাটা গেছে। অর্থাৎ যে মিসিং লিঙ্কগুলো ছিল, যেগুলো বারবার সংবাদ মাধ্যমে উঠে এসছে, সেই মিসিং লিঙ্কগুলো সলভ হয়েছে এবং সেই জন্যই এই ফিফথ সাপ্লিমেন্টারি চার্জশিটে সেই সমস্ত কিছু এসে গেছে এবং তার ফলে ভাইপোর কোম্পানি সেখানে আষ্টে পৃষ্ঠে বেঁধে যাচ্ছে। এখানেই শেষ নয়, দু নম্বর আর একটা খুব মারাত্মক জায়গা এসছে, সেটা হচ্ছে একটা সাইকেল তৈরির কোম্পানি। এই কোম্পানিতেও ইডির সার্চ অপারেশন চলেছিল দীর্ঘক্ষণ ধরে। এই কোম্পানিতেও যে যোগটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে ভাইপোর কোম্পানির কনসালটেশন। ওই কোম্পানির আগে সেইভাবে সাইকেল তৈরি সেরকম কোনো এক্সপিরিয়েন্স ছিল না, কিন্তু ভাইপোর কোম্পানি, এরা কোম্পানিটা তৈরি করার পরই প্রথম কাজ যেটা করেছিল ভাইপোর কোম্পানির কনসালটেশন নিয়েছিল এবং তারপরই দেখা যাচ্ছে চরচর করে এদের সম্পদ বেড়েছে। এক রাজ্য সরকারের এক প্রকল্পে এরা সাইকেল সাপ্লাই করছে, হতেই পারে সেটা কোনো রকম অসুবিধা নেই, কিন্তু ওই ভাইপোর কোম্পানি কনসালটেশনের দায়িত্ব নেওয়ার পরই সেটা পেলো এবং একটা কোম্পানি গজিয়ে উঠলো। আমি ধরুন রাজ্য সরকার একটা কোনো প্রকল্প শুরু করছি, সেখানে আমার কিছু মেটেরিয়াল দরকার, সো যারা ট্রাস্টেড, যারা অলরেডি মার্কেটে রয়েছে, বিভিন্ন সময় কাজ করেছে, আমি সেই সব দরপত্র যাচাই করব, করে তাদেরকে দায়িত্ব দেবো না। একটা হঠাৎ করে জমি গজিয়ে ওঠা ভুঁইফোড় কোম্পানিকে দায়িত্ব দিচ্ছি। সুতরাং এখানে একটা ফ্যাক্টর রয়েছে। এবং দুই, যে বিদেশি কোম্পানিগুলো থেকে ওই দুই রিয়েল এস্টেট কোম্পানি এবং অ্যাপ্লায়েন্স সাপ্লাই কোম্পানিতে ইনভেস্টমেন্ট এসছে, তাদেরই বেশ কিছু কোম্পানি থেকে এই সাইকেল কোম্পানিতেও নাকি বিদেশি বিনিয়োগ এসছে। দুয়ে দুয়ে চার হচ্ছে সেখানে। ফলে ওই জায়গাটাও খুঁজে দেখা হচ্ছে এবং সেই জায়গাটা খুঁজে দেখে সত্যিকারের তথ্য পাওয়া গেছে, যে কারণে চার্জশিটে নাম এসে গেছে। আর তিন নম্বর যেটা সব থেকে মারাত্মক জায়গা হয়েছে, সেটা এই রাজ্যের এক প্রাক্তন মন্ত্রী যিনি আপাতত জেল খাটছেন, তার মৃতা স্ত্রীর নামে একটা এডুকেশনাল ট্রাস্ট আছে, সেখানে বিপুল টাকা দান করেছে একাধিক কোম্পানি, সেই কোম্পানিগুলোর নামও রয়েছে। এবার সেই কোম্পানিগুলোর দুটো বিশেষত্ব রয়েছে। এক, কোম্পানিগুলোর ডিরেক্টর হিসেবে যখন খোঁজ করা হচ্ছে, মানে যে কোম্পানিগুলো ওই ট্রাস্টে বিপুল পরিমাণ টাকা দিচ্ছে, সেখানে কাকুর নাম পাওয়া যাচ্ছে, ওই জেল খাটা মন্ত্রীর নাম পাওয়া যাচ্ছে এবং তার জামাইয়ের নাম পাওয়া যাচ্ছে। আর সব থেকে মজার কথা, এই কোম্পানিগুলো ভুয়ো কোম্পানি, অর্থাৎ ফিজিক্যালি এরা কোনো কাজ করে না, কোনো কাজ না করা সত্ত্বেও এদের কোটি কোটি টাকার মুনাফা হয়। আর সেই কোটি কোটি টাকার মুনাফা এরা নিজেদের কাছে রাখে না, এরা এত ভালো, এরা এত সৎ যে সেই টাকাটা ওই এডুকেশনাল ট্রাস্টে তারা দান করে দেয়। সেই এডুকেশনাল ট্রাস্টের টাকায় বিঘের পর বিঘে জমি কেনা হয়, সম্পত্তি করা হয়। এখন অনেকেই প্রশ্ন করছিলেন বা অনেকের মনেই সন্দেহ ছিল যে ওই প্রাক্তন মন্ত্রী যার কাছ থেকে একটা বিপুল পরিমাণ টাকা উদ্ধার হয়েছে, যার প্রেমিকার কাছ থেকে, এবং সেই টাকার ভাগ না পেয়েই নাকি ভাইপো রাগে তাকে ধরিয়ে দিয়েছে। এবং এটাই ফর্মুলা যে এখানে ওই চুনোপুটিগুলোকে বলি করো, আসল পাঁঠাটাকে চোট করো না। এই লজিক অনেক বলেন না, অনেকে বলেন না সেটিং তত্ত্বের এটাই হচ্ছে সব থেকে বড় প্রমাণ। কিন্তু এখানে সব থেকে বড় যে প্রুফটা পাওয়া যাচ্ছে সেটিং নেই, সেটা হচ্ছে যে ওই ট্রাস্টে যে কোম্পানিগুলো টাকা দিচ্ছে সেখানে ওই জেলখাটা মন্ত্রী বা তার জামাই ঠিক আছে, কিন্তু কাকু, কাকুর ভুয়ো কোম্পানি সেখানে কেন দিতে চললেন? এবং কাকু সেখানে ভুয়ো কোম্পানি খুলে মুনাফা করছেন কোথা থেকে, কার অঙ্গুলি হেলনে? আর কাকুর সাহেব এগুলোর কিচ্ছু জানতেন না। অর্থাৎ প্রত্যেকটাই যে এখানে নাম এসছে, উনত্রিশটার মধ্যে বেশ কিছু নাম আসছে, দুটো রিয়েল এস্টেট কোম্পানি, একটা অ্যাপ্লায়েন্স সাপ্লাই কোম্পানি, একটা সাইকেল কোম্পানি এবং একটা ট্রাস্ট, একটা এডুকেশনাল ট্রাস্ট ওই জেলখাটা মন্ত্রীর মৃতা স্ত্রীর নামে, এটা মেন নাম। এর সঙ্গে একাধিক নাম আসছে ভুয়ো কোম্পানি যেগুলো এখানে ইনভেস্টমেন্ট করছে, এবং বহু ভুয়ো কোম্পানি যেগুলো বিদেশে অবস্থিত, যাদের কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি নেই, কিন্তু এই কোম্পানিগুলোতে ইনভেস্টমেন্ট করছে। আর এর সঙ্গে সেটা সব থেকে ইম্পর্টেন্ট আসছে নামগুলো, সেটা হচ্ছে ওই হাওয়ালার মাধ্যমে ওই রাশিয়ান অ্যাকাউন্টে বাংলাদেশ এবং ভারতবর্ষ থেকে টাকাটা পাঠিয়ে দেওয়া। ফলে যে মিসিং লিঙ্কগুলো এতদিন ছিল শেষ পর্যন্ত সেগুলো জোড়া গেছে, এবং জোড়া গেছে বলেই সেগুলো চার্জশিটে এসে গেছে, এবং চার্জশিটে এসেছে সেই জন্যই ইডির আইনজীবী এস বি রাজু পরিষ্কারভাবে সুপ্রিম কোর্টের সামনে জানাতে পারছেন যা দু থেকে তিন মাস অপেক্ষা করুন, আমরা নিয়োগ দুর্নীতিতে চার্জ ফ্রেম করব। সুতরাং নতুন বছর যে ওই কনফিডেন্সটা থাকবে না, আমার সাহেবকে কেউ ছুঁতে পারবে না, বা আমি পাঁচ পয়সার দুর্নীতিও করিনি, দুর্নীতি প্রমাণ করতে পারলে আমি ফাঁসিতে চড়ে যাব, সেই দিন বলার সময় বোধহয় শেষ হয়ে গেছে। ইডির ফিফথ chargesheet, সাপ্লিমেন্টারি chargesheet অন্তত সেটাই ইঙ্গিত দিচ্ছে। কি বলবেন ভাইপো বাহিনীর এই বিশাল কুশলতা নিয়ে? যে দুর্বুদ্ধি প্রয়োগ করে এই স্ক্যামটা করা হয়েছে, সেই কনফিডেন্স থেকেই বলছিলেন যে পাঁচ পয়সার দুর্নীতিটা কেউ প্রুভ করতে পারবে না, আমার সাহেবকে কেউ ছুতে পারবে না। এই দুর্বুদ্ধির ওয়ান পার্সেন্টও যদি সৎ কাজে, ভালো কাজে ব্যবহার করা যেত, নিজের ভালো তো করতেনই, এই রাজ্যটা যে অন্ধকারে ডুবে যাচ্ছে সেই জায়গাটা বোধহয় আটকে যেত। সেটা না করে দুহাতে এইভাবে টাকা কামাতে গেছেন, আর পাপ কারুর বাপকে ছাড়ে না। ইডি শেষ পর্যন্ত বার করে ফেলেছে, আর বার করতে পেরেছে বলেই অবশেষে সঠিক সময়ে ফিফথ সাপ্লিমেন্টারি চার্জশিটটা এসছে। কি বলবেন পুরো এপিসোড নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।